এই গরমে বৈশাখ মাসের কাঁচা মিষ্টি আম গাছ থেকে পেড়ে ছিলে সালাদ দিয়ে কাঁচামরিচ দিয়ে খাওয়ার মজা অন্যরকম। আপনারা দেখতে পাচ্ছেন কাঁচা আম। এই বৈশাখ মাসের এই গরমের মধ্যে আমরা কাঁচা আমের ভর্তা বানিয়ে খাবো, আপনারা দেখতে থাকুন। প্রথমে আমরা আমের উপরের যে চামড়াটা আছে সেটা এভাবে ছিলে নেব, সবগুলো এভাবে ছিলে নিয়ে পরিষ্কার করে নেব। এভাবে আম ছিলাতে অনেক সময় কম লাগে, অনেক তাড়াতাড়ি ছিলানো যায়। তো আম ছিলানোর পর কাঁচামরিচ এভাবে কুচি কুচি করে কেটে এবার রাখবো। তারপরে আম দেখেন এভাবে কুচি কুচি করে এটা দেই এরকম ছোটো ছোটো করে কুচি কুচি করে এইভাবে কাটবো। কুচি করে কাটার পর আমরা মরিচ এবং লবণ ভালোভাবে এভাবে মিক্সার করে নেব। মরিচ লবণ দিয়ে এভাবে সুন্দরভাবে মিক্সার করে তেল দিয়ে লবণ দিয়ে চিনি দিয়ে এভাবে সুন্দরভাবে একবারে পুষিয়ে নিতে হবে। পিষিয়ে নেওয়ার পর দেখেন একদম ভর্তার মতো হয়ে গেছে। তো দেখেন আমরা সবাই সেল করতেছি। তারপর আমরা কাশান্ত আছে, কাশান্ত দিয়ে মরিচ দিয়ে আমরা কাশান্ত এবং মরিচ পাড়া সব কিছু এইভাবে মিক্সার করে আমের ভর্তা হয়ে গেল। এখন আমরা খাবো, দেখি কেমন হয়েছে। অনেক স্বাদ, অনেক মজা করে আমের ভর্তা খাইলাম। পরবর্তীতে অন্য কোনো নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে আসবো।